Hello, good evening. আজকে বিকেলবেলা এসেছি লাইভে। সাধারণত রাত্রিবেলা আসি 9টার সময়, কিন্তু আজকে এই সময় এলাম লাইভে। মনে হলো যে যারা রাত্রিবেলা আসতে পারেন না লাইভে, তাদের সঙ্গেও আজকে এই সময় যোগাযোগ করা যেতে পারে। আজকে গরম, আমাদের এখানে বৃষ্টি হয়েছিল। জানি না সব জায়গায় বৃষ্টি হয়েছে কিনা, কিন্তু আমাদের এখানে ভালোই বৃষ্টি হলো, কিন্তু গরম একটুও কমলো না। যাই হোক, বৈঠকি, বিকেলের বৈঠক নাম দিয়েছি, বৈঠকি আড্ডা যেটা বলা হয় বিকালবেলা একটা বৈঠকি আড্ডা বসে। তো ভাবলাম যে বিকেলের বৈঠক নাম দেওয়া যেতে পারে আজকে এখনকার লাইভটাকে। আমি রাত্রি 9টায় লাইভে আসি, কারণ আজকেও রাত্রি 9টায় আবার আসবো, কিন্তু আজকে আমি এখন এলাম, তার কারণ হচ্ছে অনেকেই আছেন যারা রাত্রিবেলা আসতে পারেন না লাইভে, তাদের সঙ্গে আলাপ করার ইচ্ছে থাকে যে লাইভে তারা আসবেন বিকেলবেলা, তাদের সুবিধা হয়। বৌদি, দিদি বা বোন, আমার বোনেরা যারা আছেন তারা হয়তো রাত্রিবেলা অনেক সময় আমাদের সবারই তো বাড়িতে কাজ থাকে, তো ওনারা আসতে পারেন না। তো ভাবলাম তাদের সঙ্গে আলাপ হবে আজকে লাইভে আসলে, তাই বিকেল 4টের সময় লাইভে এলাম। চা খেতে খেতে গল্প, চা খেতে খেতে আড্ডা, তাই নাম হচ্ছে যে বৈঠক, বিকেলের বৈঠক। আড্ডা হবে, গল্প হবে, নানা রকম কথা হবে। তন্ময়, হ্যালো, তন্ময় এসেছে। Welcome Tanmoy, কেমন আছেন?
বিকেলবেলা আসার কারণটাই একটা যে অনেক সময় রাত্রিবেলা আমাদের অসুবিধা থাকে কাজে কর্মে, আমরা আসতে পারি না। আমাদের বোন, দিদি, বৌদিদের অনেক সময় অসুবিধা হয়। তো ভাবলাম তাহলে বিকেলবেলা গেলে পরে লাইভে বসলে তারাও আসতে পারবেন, তাদের সঙ্গেও আলাপ হবে, কথা হবে। তো যারা আছেন তাদের সবাইকে welcome করছি Soma's Actopedia-তে। আর আজকে একটু অন্যরকম গল্প করব। যদি আমার গল্পটা ভালো না লাগে তাহলেও বলবেন, যদি বৈঠকি আড্ডাটা ভালো লাগে তাহলেও লাইক বা একটা কিছু কমেন্ট করবেন। ভালো লাগলে তো লাইক অবশ্যই করবেন, সেটা তো বলার কথাই না। আর লাইভে আসলে লাইক করলে ভালো লাগে। যারা এসেছেন তাদের সবাইকে Soma's Actopedia থেকে welcome করছি। আমি সোমা মুখার্জি, আপনাদের সবাইকে welcome করছি। আজকের লাইভটা একটু অন্যরকম করব, বিকেলের বৈঠক নাম দিয়েছি। প্রথমেই বলে নিই, যারা আজকে নতুন আছেন তারা যদি একটু হ্যালো হাই করেন তাহলে আমি তাদের নামটাও বলতে পারবো, আমার কাছেও জিনিসটা পরিচিত হবে যে নতুন বন্ধু হলো। যারা আছেন তারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করবেন প্লিজ চ্যানেলটাকে। এবার আজকের বৈঠকের কি আড্ডা নিয়ে এসেছি সেটা একটু বলি। আচ্ছা, ফ্যানের সাউন্ডটা কি ডিস্টার্ব করছে একটু বলবেন, তাহলে আমি এটা একটু আওয়াজ হয়, তাহলে আমি একটু সাউন্ডটা মানে ফ্যানের স্পিডটা কমাবো, তাহলে সাউন্ডটা কম আসবে। যতক্ষণ না আপনারা কিছু বলছেন ততক্ষণ তাহলে ফ্যানটা এভাবেই চলুক। আজকের বৈঠকে আড্ডাটা হচ্ছে যে অনেক সময় আমরা আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে অন্য কেউ এসে গেলে আমরা সেই মেয়েটাকে দোষারোপ করি, বলি যে ওর জন্য হয়েছে। এটা কতটা সঠিক? এটা কতটা সঠিক? আমাদের দুজনের হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে তৃতীয় জন এসে গেলে আমরা সেই তৃতীয় জনকে দোষী করি যে ওর জন্য সম্পর্কটা আমাদের দুজনের ভেঙে গেল। এটা কতটা ঠিক? আপনাদের ওপিনিয়নটা জানতে চাই। কারণ সব জায়গাতেই এটা বলা হয় যে মেয়েটা অত্যন্ত বাজে, বাজে মেয়ে, জানতো বা কিছু, তা সত্ত্বেও একটা সংসার ভেঙে দিল, এরম ধরনের কথাবার্তা হয়, শুরু হয়ে যায় মেয়েটার নামে দোষারোপ করা, সবকিছু জেনে শুনেও। এরম তো হয় রিলেশনশিপের মধ্যে যে তৃতীয় পক্ষ একজন কেউ এসে গেল, স্পাউসদের সম্পর্কটা নষ্ট হয়ে গেল, তখন সেই মেয়েটাকে দোষারোপ করা হয়। তো এটা কতটা মনে হয় ঠিক? আমি লাইভে এসে না চুপচাপ বসে থাকা এটা আমার ভালো লাগে না। তো লাইভে আমি যখনই আসি তখনই একটা আমার যেটা মাথায় স্ট্রাইক করে যে এটা নিয়ে কথা বলা যেতে পারে বন্ধুদের সঙ্গে, তো সেখানে আমি কথা বলি। তো আপনাদের ওপিনিয়নটা এই জন্যই জানতে চাইবো যে আপনাদের ওপিনিয়নটা জানতে পারলে এটা চালানো সহজ হয়। তো অনেক সময় আমরা, বেশিরভাগ সময় আমরা মেয়েদেরকে দোষারোপ করি যে মেয়েটির দোষ। কিন্তু আরেকটা জিনিসও আমাদের, আমি বলছি না যে পুরুষের দোষ, আমি সেটাও বলছি না, আমি বলছি আমার একটা সম্পর্ক ভেঙে গেল, তো আমি কি কখনো আমার দিকে আঙুল তুলছি যে আমারও কিছু দোষ থাকতে পারে, যে আমাদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা যে ভেঙে গেল সেখানে আমার কিছু দোষ থাকতে পারে, এটা নিয়ে কি আমরা ভাবি? এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। মানে আজকের দিনে তো সম্পর্কগুলো ঠিক আমাদের বাবা মার মতো আমলের মতো নেই যে ওই সময় কাকা কাকিমা আমরা যা আমাদের চারপাশে যাদেরকেই দেখেছি তাদেরকেই দেখেছি যে ডিভোর্স কথাটা মানে প্রায় ডিকশনারিতেই ছিল না, হতো হয়তো খুব কম লোকের হতো। তো সেই ব্যাপারটা নিয়ে আমরা একটু কথা বলতে পারি আজকে আমাদের বৈঠকি আড্ডায়, যে হাজব্যান্ড ওয়াইফের খুব সুন্দর সম্পর্ক ছিল, অ্যাপারেন্টলি দেখে মনে হতো, তারপরে সম্পর্কটা ভেঙে গেল একজন তৃতীয় ব্যক্তির উপস্থিতিতে, এবং তখন বলা হলো যে ওর জন্য সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তো এখানে এই ক্ষেত্রে কি মনে হয় যে মহিলার দোষ না কি? ওকে প্রশান্ত, welcome. Prashanta like করে দিয়েছে, thank you so much, thank you. এখানে কি মনে হয় যদি আপনারা শেয়ার করেন। আমি সেদিনকে একটা আলোচনা দিয়ে পড়ছিলাম, মানে একটা আর্টিকেল পড়ছিলাম, সেখানে বলছে যে বিবাহ বহির্ভূত যে ধরনের রিলেশনশিপ হচ্ছে সেখানে অলমোস্ট সবাই দায়ী করেন যে এসেছে তার উপর। কখনো কখনো হাজব্যান্ডকেও বলছেন যে ওই ভদ্রলোক এরকম আমার সঙ্গে বিট্রে করেছে বা কিছু। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা মহিলারা কি নিজেদের দিকে একবার তাকাচ্ছি, একবারও কি ভাবছি যে আমার কোথাও কোথাও কিছু খামতি ছিল, আমি হয়তো অতটা যত্নবান ছিলাম না, সেই ব্যাপারটা কিন্তু ভাবার সময় এসে গেছে। আমার মনে হয়, আমার দিক থেকে আমি বলছি, কারণ যে কোনো সম্পর্কই ভেঙে যাওয়াটা খুব দুঃখের, এবং সেটা যদি একটা বৈবাহিক সম্পর্ক হয়, একটা বিয়ে বিবাহের সম্পর্ক, ভালোবেসেই হোক বা বাড়ি থেকে অ্যারেঞ্জ ম্যারেজই হোক, সেটা নষ্ট হয়ে গেল, তো সেটা কার জন্য হলো, সেটা ভেবে পরে আর লাভ নেই। তার আগে যারা এই সম্পর্কে জড়াতে যাচ্ছেন তারা প্লিজ একটু চিন্তা করবেন কথাগুলো আমি যেটা নিয়ে আলোচনা আজকে করতে চাইছিলাম। যদি কেউ আসেন, আমাদের দিদি বোনেরাও পার্টিসিপেট করলে, ইনফ্যাক্ট আমি এই 4টের সময় আজকে লাইভটায় আসার কারণই ছিল যে আমার টপিকটা একটু অন্যরকম। তো আমি চাইছিলাম যে এই সময় একটু আড্ডার মধ্যে দিয়ে কথাটা হোক। তো এখন সম্পর্কগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে। তো সেখানে আমার মনে হয় যে এটা কিন্তু আমাদের প্রত্যেককে ভাবা দরকার যে আমি কি আমার যত্নটা নিচ্ছি, মানে বিয়ে হয়ে গেল তারপরে আমি সেই সময়টা হয়তো দিচ্ছি না বা দোষারোপটা করছি, মানে কি বলবো, দুজনেই হয়তো চাকরি করি, কিন্তু উনিও যেমন আমাকে দোষারোপ করছেন যে তোমার এটা করা উচিত ছিল হাজব্যান্ড, আমিও ওনাকে দোষারোপ করছি যে তোমার এটা করা উচিত ছিল। তো এই ধরনের দোষারোপ যদি চলতে থাকে তাহলে অবভিয়াসলি সম্পর্ক তো টিকবে না, সম্পর্ক তো টেকে না, তাই না? এটা একটা বিরাট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, অনেক সময় দেখা যায় বিয়ের আগে আমার যে মহিলাকে মনে হচ্ছিল যে কি সুন্দর, কত ওয়েল ড্রেসড, ওয়েল মেনটেন, তারপর দেখা গেল যে সে আর কিছু সেই রকম ভাবে মানে নিজেকে প্রেজেন্ট করছে না, জাস্ট ক্যাজুয়াল হয়ে গেছে। তো তখন মনে হচ্ছে যে ও তো আগে কত ফিটফাট থাকতো, বা যে হাজবেন্ড তিনি যখন দেখা করতে যেতেন সে ছেলেটি হয়তো রেগুলার শেভ করে যাচ্ছে, রেগুলার সব কিছু মেনটেন করছে, এবং তারপর দেখা গেল সে এক মিনিট, আমার না হলে একটু পাখা চলছে, কেউ নেই, তো আমি এটা একটু নিভিয়ে দিচ্ছি, প্লিজ একটু আমার সঙ্গে থাকুন। খুব খারাপ, এটা পাখাটা কেন চলছিল জানি না, মানে হঠাৎ করে দেখলাম যে পাখা চলছে অথচ হলে কেউ নেই। যাই হোক, তো সেখানে সরি, হ্যাঁ, একটা কথা বলতে বলতে আবার উঠে চলে গেলাম। সেখানে এই ব্যাপারটা হয় অনেক সময়। তো এই ব্যাপারগুলো নিয়েই আমি চাইছিলাম আজকের লাইভটা হোক। প্রত্যেকবার লাইভে এসে বসে থাকার থেকে এই ধরনের একটু ডিসকাশন হলে আমার মনে হয় জিনিসটা আরও বেশি ভালো লাগে, আড্ডাটা জমে যায়। আবার একটুখানি সরি বলছি, কারণ ভীষণ গরম লাগছে, তো আমি এটা একটু বন্ধ করব।
অগোছালো অবস্থায় রয়েছি, কারণ আমি ভিডিও করছিলাম। তো ভিডিও করতে করতে আমি চা করলাম, চা করার পরে আমি চলে এলাম ইয়েতে, লাইভে। তো চা করে আমি লাইভে চলে এলাম, যার জন্য আমার ঘরদোর খুব অগোছালো হয়ে আছে। গোছাবো, কারণ আমার এখনও ভিডিও করা শেষ হয়নি। যাই হোক, তো প্রসঙ্গ যেটা ছিলাম সেটাতেই আসছি, যে এই যে এত রকম খবর আমাদের কানে আসে, সেই খবরগুলোর মধ্যে যেটা সব থেকে খারাপ লাগে এখন, যে ধুমধাম করে বিয়ে হলো বা বহুদিনের বিবাহিত সম্পর্ক হঠাৎ করে ভেঙে গেল। ভেঙে গেল, তার কারণ হচ্ছে কারোর একজন তৃতীয় ব্যক্তির উপস্থিতি। মহিলা হতে পারেন, উল্টোও হতে পারেন, সে একজন পুরুষের উপস্থিতি। এবং সেখানে কেন এটা হলো এতদিন, মানে দেখুন, ঘটনাটা হচ্ছে যদি কোনো সম্পর্ক 8-10 বছর চলেছে, তারপরে একটা এরকম ঘটনা এসেছে, তো সেখানে তো ভাবার দরকার যে এরকম কেন ঘটনা ঘটলো। তো সেইটা নিয়ে আমার মনে হয় বলাটা দরকার। আপনারা একটু বলুন যে আজকের লাইভে যেটা নিয়ে কথা বলছি, যে তৃতীয় ব্যক্তি যখন আসেন তখন লাইফটা, প্রশ্ন এটাই আসে যে ওর দোষ, যিনি এসেছেন তার দোষ, আমাদের কোনো দোষ নেই। তো এটা নিয়ে একটু ভাবার দরকার আছে যে সত্যি কি আমাদের দোষ ছিল না? ভীষণ গরম লাগছে, তাই একা একা মানে নিজেই বলে যাব কথাটা, তার থেকে একটু বেটার যে আপনারা একটু পার্টিসিপেট করুন। আপনারা পার্টিসিপেট করলে কিন্তু লাইভটা করা সহজ হয় আমার পক্ষে, আর ভালো লাগে যে আপনারা এসেছেন, কিছু বলছেন, তো সেটা অনেক বেশি ভালো লাগে।
না হলে তো আমি বলবোই, আমি যখন লাইভে এসেছি তখন তো আমি আমার বক্তব্যটা শেষ করবই। তাহলে আমার বক্তব্যটাই তাহলে বলি। আমার মনে হয় যে যখন কোনো সম্পর্কটা ভেঙে যায়, বিবাহিত সম্পর্ক, সেখানে অন্য কাউকে দোষ দেওয়ার আগে একবার নিজের দিকে তাকানোটা খুব দরকার। যে আগে যেটা ছিল সেটার থেকে কি পরিবর্তন হয়েছে, আমি কি এখন নিজেকে একটু কম যত্ন নিচ্ছি, বা আমি কি সময়টা কম দিচ্ছি, বা আমি কি কথায় কথায় মানে ইরিটেটেড হয়ে পড়ে অন্য লোকটাকেও ইরিটেট করে দিচ্ছি। আমার মনে হয় এই জিনিসগুলো একটু দেখা দরকার। ফাইন্যান্সিয়াল দিকে আমি যাচ্ছি না, কারণ সেটা তো অন্য ব্যাপার, সেটা সম্পূর্ণ অন্য একটা ইস্যু যে কোনো ফাইন্যান্সিয়াল ব্যাপার আসছে বা কিছু, সেটা নিয়ে আমি কথা বলছি না। আমি বলছি যে বেসিক জিনিস যেগুলো, সেটা নিয়ে কিন্তু ভাবার দরকার আছে। কারণ আমাদের এই যে দোষারোপ করার একটা ইয়ে, এবার দেখুন অনেক সময় হয় যে দুজনেরই মনে হচ্ছে যে না, আমাদের আর একসঙ্গে থাকাটা পোষাবে না, আমরা আলাদা থাকাটাই ভালো, সেটা আলাদা ইস্যু টোটালি। দুজন প্রাপ্তবয়স্ক মানুষ ডিসিশন নিলেন, তারা আলাদা হলেন কোনো মিউচুয়ালি, সেখানে কোনো ব্যাপার নেই। হ্যাঁ, কিন্তু অনেক সময় হয় যে একজন মহিলা তিনি অন্য একজন মহিলাকে দোষারোপ করছেন যে ওর জন্য আমার সংসারটা ভেঙে গেল। মানে এটা কিন্তু মহিলাদের মধ্যে এই ব্যাপারটা খুব হয়, যে ও আসাতেই ভেঙে গেছে সংসারটা। কিন্তু এটা ভাবেন না বা ভাবে না, ভাবি না আমরা যে আমার কোথাও কি কোনো গাফিলতি ছিল, কেন ও এন্ট্রি পেল, কেন ও আমাদের সংসারে বা আমাদের লাইফে, দুজনের লাইফের মাঝখানে এন্ট্রি নিতে পারল, তাহলে কোথাও তো একটা গ্যাপ ছিল। এইটা কিন্তু একটু চিন্তা যদি করি আমরা, তাহলে আমরা দোষারোপটা দেব না। এবারে আসছে যে কারোর কারোর এরকমই নেচার, মানে কিছুদিন বাদে মনে হয় যে না, দূরে এ বেটার ছিল বা ও আরো বেশি বেটার। হ্যাঁ, তো এইটা করতে, এটা তো একটা কিছু করার নেই, এটা সাইকোলজিক্যাল প্রবলেম যে এর থেকে ও বেটার, ওর থেকে ও বেটার, আরো বেটার পাবো, আরো বেটার পাবো, এরকম যদি কেউ করতে থাকে তাহলে তো সেটা আলোচনার মধ্যেই আসে না। কিন্তু যদি এরকম কখনো হয় যে আমাদের মধ্যে কেউ এসে গেলেন এবং আমরা একটা সিচুয়েশন ধরুন, 10-12 বছর কারোর বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, এবং তাদের ছেলে মেয়েও আছে, এবং তারপরে একটি মেয়ের লাইফ সেই ভদ্রলোকের, মানে ওদের মধ্যে এন্ট্রি হলো এবং তখন বলা হলো যে ওই মেয়েটির দোষ সম্পূর্ণভাবে। কিন্তু ভদ্রলোককেও দোষারোপ করছেন না, মানে ব্যাপারটা এরকম হলো যে উনিও তো সম্পর্কটা জড়িয়েছেন, তা ওনার সঙ্গেও তো একটা ডিভোর্স হওয়ার জন্য উনিও তো দায়ী, সেটা না, শুধুমাত্র মেয়েটাকে দোষারোপ করা হচ্ছে। তো এই ব্যাপারটা নিয়ে আমাদের একটু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এটা ভাবার সময় হয়ে গেছে যে দোষারোপ করে তো কোনো লাভ নেই। যে কোনো জিনিস যখন কোনো একটা প্রবলেম আসে সেই প্রবলেমটাকে ফেস করাটাই ভালো, একে ওকে দোষারোপ করে কোনো লাভ নেই। আমি আজকে এই টপিকটা নিয়ে বিকেলবেলা একটা আড্ডা মারলাম, ছোট করে লাইভ হলো, কারণ আমার মনে হলো যে এই লাইভটা বিকেলবেলা করাটা ভালো। হয়তো অনেক দিদি বোন আছেন যারা রাত্রিবেলা আমি যখন 9টার সময় লাইভে আসি তখন তারা আসতে পারেন না, কারণ তাদের রান্না বান্না থাকে, মানে খাওয়া দাওয়ার দেওয়ার থাকে, খাবার গরম করা থাকে। যেহেতু আমি অনেক রাত্রে খাই, আমার হাজবেন্ড ছেলে সবাই রাত্রে, আমরা একটু বেশি রাত্রেই খাই, তো আমাদের অসুবিধা হয় না, কিন্তু যারা 9টা 9:30টায় খাবেন তাদের তো অবভিয়াসলি ওই সময় কাজ করতে হয়। আমি ভাবলাম ঠিক আছে চলো আজকে 4টের সময় লাইভে যাই, গিয়ে আমরা একটু কথাবার্তা বলি। এবং এটা সবার জন্যই, নারী পুরুষ নির্বিশেষে সবার জন্যই এই প্রবলেমটা। আর আজকের দিনে তো এটা একটা ভীষণ বড় প্রবলেম হচ্ছে যে কোনো কিছুতেই মানুষ স্টেডি থাকতে পারছে না, মনে হচ্ছে এর থেকে ও বেটার, ওর থেকে ও বেটার, ওর থেকে ও বেটার, এই একটা হাতড়ানো চলছে। তো সেখানে আমাদের মনে হয় যে একটু ভাবার দরকার যে কার দোষ, দোষ বা আমার কি কোনো দোষ ছিল, মানে দোষারোপ করাটাই খারাপ, কিন্তু তবুও আমার মনে হয় যে একটু ভাবার দরকার, অন্য কাউকে তৃতীয় পক্ষকে দোষারোপ না করার আগে নিজেদেরকে একটু ভাবা দরকার। আপনারা কিন্তু কেউ কোনো কমেন্ট করলেন না বা কিছু জানালেন না। যাই হোক, যারা পরে দেখবেন তাদের সবাইকেই বলি, যদি লাইভটা আপনাদের মনে হয় যে আমি কিছু ঠিক বলিনি বা আপনাদের মনে হচ্ছে যে আরও কিছু বলার দরকার ছিল, তাহলে প্লিজ জানাবেন, কমেন্ট করবেন। আর লাইভে কোন কোন বিষয়গুলো নিয়ে কথা বললে ভালো লাগবে সেগুলো একটু জানালে পরে খুব ভালো হয়। কারণ আমি তো নিজে একটা ভেবে আসি যে লাইভে আজকে এটা নিয়ে একটু বন্ধুদের সঙ্গে কথা বলবো। তো আপনারাও যদি জানান যে এই ধরনের কথা আজকে হোক, তাহলে আমাদের আড্ডাটা খুব ভালো হয়। এনিওয়ে, আমারও চা খাওয়া শেষ। আপনারা কি চা খেয়েছেন? বিকেলের চা, যারা মানে নিশ্চয়ই সবাই চা খান, তো চা নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে সবার, নাকি চা এখনো খাওয়া হয়নি? তো আমার তো বিকেলের চা খাওয়া হয়ে গেছে। লাইভ করতে করতেই বেশ চা খাওয়াটা হয়ে গেল, অসুবিধা হলো না কিছু। আর তার আগে অবশ্য আমি লাইভে আসার আগে চা করে নিয়েছিলাম, তাই আপনাদেরকে আর রান্নাঘরে দাঁড়িয়ে আমি চা করছি আর ওটা দেখতে হলো না, খাটেই বসে ঘরের মধ্যে আপনাদের সঙ্গে লাইভে কথাবার্তা বললাম। তো চা খাওয়া শেষ, তাহলে কি এখন নতুন কেউ এসেছেন? যদি কেউ এসে থাকেন তাহলে অন্তত একটা হ্যালো হাই বলুন, কারণ আমাদের আলোচনা তো প্রায় শেষের দিকে। আমরা লাইভে অনেকক্ষণ এসেছিলাম, প্রায় 23 মিনিট হয়ে গেছে লাইভ করছি। তো সেখানে যদি পরে এসে থাকেন তো একটা হ্যালো হাই করলে ভালো লাগতো। এনিওয়ে, কোনো অসুবিধে নেই। আমি আজকে রাত্রি 9টার সময় আসবো লাইভে। প্লিজ আপনারা আসবেন লাইভে। আজকে আমরা একটু অন্যরকম কিছু করার চেষ্টা করব। এবং অবশ্যই রত্না ব্যানার্জি, রত্না এসেছেন। Hello hello Ratna, welcome. চা খাওয়া হয়ে গেছে রত্না আপনার? আমার হয়ে গেছে চা খাওয়া। রত্নাকে welcome করছি আমার লাইভে। তো যেটা বলছিলাম যে লাইভে আসার একটাই উদ্দেশ্য থাকে যে আপনাদের সঙ্গে আরও একটু বন্ডিং হয়। আর আমি ভিডিও করতে করতে বা কিছু করতে করতে আমার মনে হয় যে আচ্ছা দেখি তো বন্ধুদের চা খাওয়া হয়েছে কিনা, এখন তারা কি করছেন। যারা রেগুলার লাইভে আসেন আমার লাইভে, তাদের যেমন তন্ময় আসে, আমাদের প্রশান্ত আসে, তো আমার জানতে ইচ্ছা করে এখন তারা কি লাইভে, মানে তারা কি এখন কাজে কি করছেন, চা কি খেয়েছেন, তারা কি এসেছেন লাইভে। তো আজকে রত্না একটু দেরি হয়েছে, আমি বলে দিই আপনাকে যে আমাদের আজকে লাইভে এটা নিয়ে আলোচনা করছিলাম, যখন কোনো বিবাহিত সম্পর্কের মাঝখানে তৃতীয় ব্যক্তির উপস্থিতি হয়, তখন আমরা অনেক সময় তাকে দোষারোপ করি যে তিনি আমাদের সম্পর্কটাকে ভেঙে দিলেন। কিন্তু সেটাই কি ঠিক, নাকি আমাদের সম্পর্কের মধ্যে কোথাও একটা ফাটল ধরেছিল, একটা চিড় ধরেছিল, সেই চিড়টা হয়তো বড় হতে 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 ভেঙে গেল। এটা ছিল আজকে আমার লাইভের মেন টপিক। তো এখানে বন্ধুরা এখনো অবধি ওই প্রসঙ্গটা নিয়ে কিছু বলেননি। যারা লাইভটা দেখবেন, যদি মনে হয় পরে কমেন্ট করবেন, নিজেদের মতামত অবশ্যই জানাবেন। আর সাধারণত লাইভে এসে কিছু কথা নিয়ে কথা বলতেই ভালো লাগে, কারণ আমি একজন অভিনেত্রী। আমি যখন অভিনয় করতে গেলে একটা জিনিস করতে হয়, চারদিককে অবজার্ভ করতে হয়, জানেন? এই অবজারভেশনটা ভীষণ দরকার একজন অভিনেতা বা অভিনেত্রীর জন্য। চারপাশের লোক কীভাবে কথা বলছে, কি মানে বিভিন্ন ক্যারেক্টার। তো সেখানে আমাদেরকে এটাও আমার এটাও করতে হয় যে মানে দেখি এবং প্রবলেমগুলো ভাবি, প্রবলেমগুলো নিয়ে, যে প্রবলেমগুলো আজকের দিনে আমার চারপাশে ঘটছে, কারণ ওই ধরনের ক্যারেক্টারগুলো তো করতে হয় অভিনয়। তো তাই জন্য আমার মনে হয় যে এগুলো নিয়ে লাইভে একটু আলোচনা করলে আপনাদের মতামতটা পেলেও জিনিসটা আমারও সুবিধা হয়, আপনাদের কাছ থেকে ফিডব্যাকগুলো পেলে যে কি মনে হয় আপনাদের, যখন হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে তৃতীয় ব্যক্তির উপস্থিতি হয় তখন আমরা অনেক সময় সেই তৃতীয় জনকেই দোষারোপটা করি, সেটা কতটা যুক্তিযুক্ত? আমরা নিজেদেরটা দেখি না যে আমাদের মাঝখানে কোথাও একটা হয়তো ছোট্ট চিড় ছিল, সেটা বেড়ে গিয়েছিল ওর উপস্থিতিতে, হয়তো ওটা ভাঙতোই বা না ভাঙলে ওইরকম ধীরে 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 একটু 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 করে চিড়টা বাড়ছিল। তো সেটার জন্য আমরা কি করতে পারি? তো আমরা অনেক সময় যেটা করি যে আমরা সেটা নিয়ে আর চিন্তা ভাবনা করি না। আমরা মনে করি যে এইভাবেই চলুক, চলছে তো, বা ভাবি না যে আমরা একজন আরেকজনকে বলি তুমি পাল্টে গেছো, তুমি আগে এরকম ছিলে না। ওয়াইফ হাজব্যান্ডকে বলছে তুমি তো বিয়ের আগে এরকম ছিলে না, হাজব্যান্ড ওয়াইফকে বলছে তুমি তো বিয়ের আগে এরকম ছিলে না। কিন্তু আসল ঘটনাটা হচ্ছে আমরা সবাই একটু একটু করে হয়তো পাল্টে যাই, কারণ আমাদের কাছে অনেক সময় হয় কি, এই লোকটা আমার অভ্যেসে পরিণত হয়ে গেছে, বা ও ভাবে যে এটা তো আমার অভ্যেস হয়ে গেছে। বিয়ের আগে আমরা যতটা যত্নবান হই, দেখা করতে যাব, মিট করতে যাব তার জন্য, সেটা হয়তো বিয়ের পরে আর থাকে না। বিয়ের পরে হয়তো ওই একটা সকালবেলা উঠে যে নাইটিটা পরে আমি রান্নাঘরের কাজ করছি না করছি সেটা নিয়ে বসে গেলাম, চা খাচ্ছি, মানে নিজেকে একটু ড্রেস আপ করা বা ওগুলো করছি না। এবং ভদ্রলোকও তাই, আগে যখন আমার সঙ্গে দেখা করতে আসতেন তখন হয়তো একদম ক্লিন শেভেন হয়ে ও বেশ ডিও টিও দিয়ে আসতেন, কিন্তু দেখা গেল বিয়ের পরে ডিও টিওর প্রয়োজন নেই, কখন যাবে কোথাও বা অফিস যাওয়ার সময় হয়তো ডিওটা ইউজ হচ্ছে। সানডে বা স্যাটারডে যে বাড়িতে আছি, স্নান করে উঠে দুটো ডিও স্প্রে করলাম বা নিজেকে একটু সেদিনকে দাড়ি শেভ করারই প্রয়োজন মনে করেন না অনেকে, বাট that's not good. ওটা কিন্তু আমাদের সম্পর্কের মধ্যেই একটা অস্থিরতা তৈরি করে। তো যাই হোক, এটা আমার চারপাশটা দেখে আমার মনে হয়েছে। এবার হতেই পারে যে এটা নয়। দেখুন, সম্পর্ক তো অনেক বড় ব্যাপার থাকে, সেটা তো আমরা কেউ জানতে পারি না কেন কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়। যখন কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায় সেটা খুব দুঃখের, খুব কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। এবং এটা আজকের দিনে একটা বিরাট বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আমাদের বাবা মাদের সময় কিন্তু আমরা দেখিনি এত ডিভোর্স, এত কিছু, কিন্তু এখন একটা বিরাট বড় সমস্যা, সামাজিক ব্যাধির মতো দাঁড়িয়ে যাচ্ছে। তো সেই জন্য মনে হলো যে এটা নিয়ে আজকে একটু কথা বলা যাক। আরও অনেক কিছু থাকে ভিতরে, সেটা তো স্বামী স্ত্রীর ভিতরের গল্প আমরা জানতেও পারি না। যাই হোক, বাইরের থেকে আমার যেটা মনে হয়েছে যে আরেকটু যত্নবান হলে হয়তো সম্পর্কটা ভালো থাকবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাত্রি 9টার সময় আবার লাইভে আসব, আর যদি পারেন, যদি সম্ভব হয় তখন লাইভে আসবেন প্লিজ। এখনকার মতো নমস্কার।